আপনি ফেন্সি কবুতর কিনতে চাচ্ছেন কিন্তু বুঝতে পারছেন না কোন কবুতরটি কিনবেন। আমি আজ আপনাদেরকে এমন পাঁচটা ফেন্সি কবুতরের নাম বলবো যা দেখতে অনেক সুন্দর এবং আপনার ঘরের সৌন্দর্যও আরও বাড়িয়ে তুলবে। তার সাথে আমি এটাও বলবো দুই হাজার পঁচিশ সালে এইসব কবুতরের দাম কত হতে পারে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমেই শুরু করব লক্ষা কবুতর দিয়ে। অনেকে একে ফ্যান্ডেল কবুতরও বলে থাকেন। খাঁচা, এদের জন্য কমপক্ষে তিন ফিট বাই তিন ফিট খাঁচা নিয়ে আসতে হবে, কারণ এদের পাখা বড় থাকে এবং লেজের অংশ বেশ বড় থাকে, তাই এদের খোলামেলা একটা জায়গা প্রয়োজন হয়। যদি তিন ফিট বাই তিন ফিট খাঁচা দেন তাহলে এরা খোলামেলাভাবে এদের পাখা সব নাড়াচাড়া করতে পারবে। খাবার, সাধারণত কবুতররা যেসব খাবার খায় এদেরকে ওইসব খাবারই দিতে পারবেন, যেমন ভুট্টা, গম, মসুর, ধান, ডাবলি, ছোলা ইত্যাদি। কিন্তু মনে রাখবেন ধান বেশি পরিমাণে দিতে পারবেন না, কারণ ধান এদের গলায় বেঁচে যেতে পারে। এক জোড়া লক্ষাকে প্রতিদিন প্রায় পঞ্চাশ থেকে ষাট গ্রাম খাবার দিবেন, বেশি দিতে যাবেন না, তাহলে এরা মোটা হয়ে যাবে এবং এদের বিভিন্ন ধরনের রোগ জীবাণু হবে। ডিম বাচ্চা, কবুতরের জোড়া নির্বাচন যদি ভালো হয় তাহলে এই লক্ষা কবুতর ছয় থেকে বারো দিনের ভিতরেই ডিম দিয়ে দেয় এবং সেই ডিম থেকে বাচ্চা ফুটতে আঠারো থেকে উনিশ দিন সময় নেয়। গোসল, সাধারণত এদেরকে প্রতি মাসে তিন থেকে চারবার গোসল করানোই যথেষ্ট, তবে ঠান্ডার দিনে মাসে দুইবার গোসল করাবেন এবং অতিরিক্ত যদি গরম থাকে তাহলে সপ্তাহে দুইবার গোসল করাতে হবে। খাঁচার সেট আপ, আপনি তিন ফিট বাই তিন ফিট খাঁচা নিয়ে আসবেন এবং এক পাশে পানি দিবেন আর এক পাশে খাবার পাত্র দিবেন। এরপর খাঁচার ভিতরে একটা মাটির কাঁসা দিয়ে রাখবেন যেখানে তারা ডিম দিবে এবং বাচ্চাকে বড় করবে। আর খাঁচায় একটা মোটা কাঠ দিয়ে রাখতে পারেন যেন তারা ওই কাঠের উপরে দাঁড়িয়ে থাকতে পারে। এরপর কথা বলি লাহোরি কবুতর নিয়ে। এদেরকে অনেকে সিরাজি কবুতরও বলে থাকে। খাঁচা, এদের জন্য আড়াই ফিট বাই আড়াই ফিট খাঁচা হলেই যথেষ্ট। যদি বড় খাঁচায় রাখতে চান তাতেও কোনো সমস্যা নেই। খাবার, এদেরকে প্রতিদিন ষাট থেকে সত্তর গ্রাম খাবার দিতে হবে প্রতি জোড়া কবুতরের ক্ষেত্রে। ডিম বাচ্চা, এই কবুতরের জোড়া যদি ভালো হয় তাহলে এরা সাত থেকে পনেরো দিনের ভিতরেই ডিম দিয়ে দেয় এবং ডিম থেকে বাচ্চা ফোটাতে আঠারো দিন সময় নেয় এবং এই কবুতরগুলো ভালো অভিভাবক হিসেবে পরিচিত। গোসল, এদেরকে মাসে দুই থেকে তিনবার গোসল করানোই ভালো। বেশি গোসল করালে এদের ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে। দুই হাজার পঁচিশ সালে এগুলো কবুতরের দাম কত আমি তা ভিডিও শেষে বলে দিব। এবার কথা বলা যাক ফ্রিল ব্যাক কবুতর নিয়ে। খাঁচা, এদের জন্য তিন ফিট বাই সাড়ে তিন ফিট খাঁচাই ভালো, কিন্তু আপনি যদি এদের সৌন্দর্য অনেক দিন ধরে ধরে রাখতে চান তাহলে এদেরকে একটু বড় খাঁচায় দিলে আরও ভালো রেজাল্ট পাবেন। খাবার, প্রতি জোড়া কবুতরকে প্রতিদিন সত্তর গ্রাম পর্যন্ত খাবার দিতে হবে। ডিম বাচ্চা, এদেরকে দিয়ে ডিম বাচ্চা করাতে পারেন, তবে এরা ডিম বাচ্চার ক্ষেত্রে কিছুটা কম উর্বর, তাই ডিম অন্য কবুতরের নিচে দেওয়াই ভালো, না হলে ডিম নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। গোসল, গরমে এদেরকে সপ্তাহে দুইবার গোসল করাতে হবে এবং শীতে দশ থেকে বারো দিন পর পর গোসল করাতে হবে। খাঁচার সেট আপ, এদের খাঁচা কিনে আনার পর সর্বপ্রথম এদের খাঁচার ভিতরে একটা বসার কাঠ বা দাঁড়ানোর কাঠ দিয়ে দিতে হবে। এরপর নেস্টিং পট রাখতে হবে। এরপর এক পাশে খাবার পাত্র এবং আরেক পাশে পানির পাত্র দিতে হবে।
এবার একটু কথা বলি ট্রাম্পেটার কবুতর নিয়ে। খাঁচা, ট্রাম্পেটার কবুতরের দেহতে প্রচুর লোম থাকে এবং এরা একটু মোটাসোটা হয়, তাই এদের জন্য কমপক্ষে চার ফিট বাই চার ফিট খাঁচা নেয়াই ভালো। খাবার, এদেরকে প্রতিদিন সত্তর থেকে আশি গ্রাম খাবার দিতে হবে প্রতি জোড়া কবুতরের জন্য। ডিম বাচ্চা, এরা সাধারণত ভালো জোড়া হলে আট থেকে বারো দিনের ভিতরেই ডিম দিয়ে দেয় এবং ডিম থেকে বাচ্চা ফুটতে সাধারণত আঠারো দিন লাগায়। এদের একটা বিশেষত্বও আছে, এরা ডাক দেওয়ার সময় আলাদা ধরনের শব্দ করে যা শুনতে ভালোই লাগে। গোসল,
এদেরকে মাসে দুইবার গোসল করালেই যথেষ্ট, আর শীতকালে একবার করালেই হবে। খাঁচার সেট আপ, এদের খাঁচা কিনে আনার পর খাঁচার ভিতরে একটি কাঁচা দিয়ে দিবেন এবং এক পাশে খাবার পাত্র এবং আরেক পাশে পানির পাত্র দিয়ে দিবেন এবং বসার জন্য বা দাঁড়ানোর জন্য একটা কাঠ দিয়ে দিবেন।
সর্বশেষ যেই ফেন্সি কবুতর নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে জ্যাকোবিন কবুতর। খাঁচা, এই কবুতরের জন্য বড় খাঁচা প্রয়োজন, কারণ এরা বেশ লম্বা হয়, তাই এদের জন্য তিন ফিট বাই চার ফিট খাঁচা নিতে পারেন এবং এমন খাঁচা নেবেন যে খাঁচা উচ্চতায় একটু লম্বা থাকবে। খাবার, প্রতিদিন এদেরকে প্রতি জোড়া কবুতরের জন্য সত্তর থেকে আশি গ্রাম খাবার দিবেন। ডিম বাচ্চা, এদের ক্ষেত্রেও ডিম বাচ্চা করতে বা ডিম জমতে একটু সমস্যা হয় বা ঠিকভাবে তা দিতে চায় না বা তা দিলে ডিম থেকে বাচ্চা ফুটে না বা মারা যায়, তাই এদের ক্ষেত্রে এরা যখন ডিম দিবে তখন ওই ডিমগুলো অন্য কবুতরের নিচে দিয়ে দিবেন। গোসল, গরমে সপ্তাহে একবার গোসল করাতে হবে এবং শীতে মাসে দুইবার গোসল করাবেন। খাঁচার সেট আপ, খাঁচায় একটা কাঁচা দিয়ে রাখবেন এবং খাঁচার ভিতরে একদিকে পানি এবং অন্যদিকে খাবার পাত্র দিয়ে রাখবেন।
এবং প্রতিটা কবুতরকেই খাঁচার ভিতরে পালন করাই ভালো, কারণ ফেন্সি কবুতরগুলো বেশি উঠতে পছন্দ করে না, তাই খাঁচার ভিতরেই পালতে পারেন। এদেরকে এমন জায়গায় রাখবেন যেখান থেকে পর্যাপ্ত আলো বাতাস আসে। এবার চলুন জেনে নেই দুই হাজার পঁচিশ সালে এই সময় এসে এইগুলো কবুতরের দাম কত। বলে নেওয়া ভালো, জায়গা
ও কবুতরের কোয়ালিটি অনুযায়ী কবুতরের দাম কম বেশি হতে পারে। লক্ষা কবুতর এক হাজার থেকে পঁচিশশো টাকার ভিতরে পেয়ে যাবেন। লাহোরি বা সিরাজি কবুতর, ভালো মানের লাহোরি বা সিরাজি কবুতর নিতে হলে পনেরোশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত হতে পারে। ফ্রিলব্যাক কবুতর আনুমানিক তিন হাজার থেকে সাত হাজার টাকা হতে পারে। জায়গা ও কোয়ালিটি হিসাবে দাম আরও কমও হতে পারে। ট্রাম্পেটার কবুতর চার হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত নিতে পারে। এই কবুতরগুলোর জাত ও রং অনুযায়ী টাকা কম বেশিও লাগতে পারে। জ্যাকোবিন কবুতর, এদের দাম আগে পাঁচ হাজার থেকে শুরু হতো, কিন্তু এদের দাম এখন খুবই কমে গেছে। আপনি চাইলেই দুই হাজার থেকে শুরু করতে পারেন, আনুমানিক বারো হাজার টাকা পর্যন্ত।
তো এই ছিল আজকের ভিডিও।
পাঁচটি ফেন্সি কবুতর সম্পর্কে বিস্তারিত আলোচনা। আপনারা কোন কবুতর সবচেয়ে বেশি পছন্দ করেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।